बादल वर्षा बिजुली साउनको पानी चिसो चिसो।
Hello everyone, good morning, welcome back to our channel Piu blog. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো আর আমিও অনেক বেশি ভালো আছি। তো আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের একটি নতুন ভিডিও শুরু করছি। তো দেখতেই পাচ্ছ আমরা এখন গাড়িতে আছি আর এখন যাচ্ছি আমরা কল্যাণী। তোমাদের তো আগেই বলেছি আমি বাবার বাড়ি যাচ্ছি 6 বছর পর। তো সেখান থেকেই আমি আমার দিদি জামাইবাবুর সাথে কল্যাণী যাচ্ছি। কল্যাণী থেকে যাব আমরা সেনডাঙ্গা, সেনডাঙ্গাতেই আমার পিসি বাড়ি। আর কল্যাণী হচ্ছে যাব আমরা গঙ্গা স্নানে। আর একটু এদিক ওদিক ঘুরবো, অনেক ঘোরার জায়গা আছে, সেখান দিয়ে যাব। পুরো ভিডিওটা দেখতে থাক। সো ফাইনালি আমরা পৌঁছে গেলাম গঙ্গার ঘাট। এটা হচ্ছে কল্যাণী গঙ্গার ঘাটে। আর আমরা বেরিয়েছিলাম ভোর 4টের দিকে বেরিয়েছিলাম। সো আমরা 9টা নাগাদ পৌঁছে গেছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে গঙ্গার পাড়ে, ওই সামনেই গঙ্গার পাড়, একটু হেঁটে যাচ্ছি। দেখো চারিপাশটা কত সুন্দর। আর কি বলতো, গঙ্গার পাড়ে আসলেই না মনটা অন্যরকম হয়ে যায় সত্যি। সো আমরা গঙ্গার পাড়ে চলে এসেছি। আর এই যে দেখো কি সুন্দর ওই পাশে নৌকা, আর এইদিকে না প্রচণ্ড নোংরা ফেলে রেখেছে। আর ওই যে ব্রিজ দেখা যাচ্ছে ওই সাইডে, ওই রাস্তা দিয়ে আমরা এসেছি। আর এই যে পিসি, দিদি, দিদির মেয়ে সবাই কিন্তু নেমে গেছে গোপালকে নিয়ে চান করবে, আর গোপালকেও চান করাবে। শুধু আমারই ব্যাড লাক যে আমি গঙ্গার পাড়ে এসেও আমি চান করতে পারলাম না। সব দিন কিন্তু গঙ্গার পাড়ে আসা যায় না, বিশেষ বিশেষ দিনই শুধু গঙ্গায় আসতে হয়, যেমন পুজো, কালী পুজো হোক বা কিছু, সেদিনই গঙ্গায় এসে চান করতে হয়। আর আমি আর আমার মেয়ে দেখো এইখানে বসে আছি, আর ওইখানে আমার পিসি আর পিসির মেয়ে ওরা সবাই চান করতে নামবে, কিন্তু জল না খুব ঠান্ডা, কিন্তু ভয়ও করছে, কিন্তু নামতেও হবে। আর আমার দিদির মেয়ে তো কাঁপছে ঠান্ডাতে। আর আমার পিসির না একটা ইউটিউব চ্যানেল আছে, অঞ্জলি মজুমদার। আর পিসি দাদাকে বলছিল যে আমাকে একটু ভিডিও করে দিবি, আমি চান করব। আর ওদিকে দেখো কত সুন্দর নৌকো লঞ্চ যাচ্ছে। আমার না ওই লঞ্চে উঠতে খুব ভালো লাগে। দিদি তো চান করা হয়ে গেছে, আর দিদি উঠেও যাচ্ছে। আর পিসি আর এই যে দিদির মেয়ে দুজনে গোপাল আর নন্দীকে নিয়ে চান করছে, আর এই যে ভিডিও করছে। আর ওর তো খুব শীত করছে, ও কাঁপছে আর জলে দাঁড়িয়ে আছে।
ও না নন্দীকে ঠিক করে ধরতে পারছে না, তাই পিসি ওকে একটু শিখিয়ে দিচ্ছে, এইভাবে না এইভাবে ধরো। আর ও দেখো শীতে কেমন কুচকে গেছে। তো ওদের চানও হয়ে গেছে। আর এই যে দেখো গোপাল আর নন্দীকেও চান করানো হয়ে গেল। তারপরে সবাই চান টান। এখন আমরা একটু ঘুরতে বেরিয়ে গেলাম দেখো। আর আমরা যেখানে যাচ্ছি না ওইখানটায় সেম একদম যে দক্ষিণেশ্বরে যেই মন্দির, মায়ের মন্দির, সেম ওরকম মন্দির করেছে, সেটাই আমরা দেখতে যাচ্ছি। আর এইখানে দেখো আগে আগে হাঁটছে দিদি, জামাইবাবু আর দাদা আর আমার আরোহী, আর সাইডে হাঁটছে আমার মামুনি আর আমি ক্যামেরাটা ধরে আছি। আমরা যে ব্রিজের উপর দিয়ে যাচ্ছি ওর নিচেই দেখো একটা খাল, এটা হচ্ছে গঙ্গার খাল। মানে গঙ্গা ওই পাশে আর এই সাইডে একটা খাল আছে। আর এই যে জলটা দেখতে পাচ্ছ, এই জলটা হচ্ছে গঙ্গা থেকে আসছে। আর দেখো কত স্রোত। আর এটা হচ্ছে আমার পিসি, আমার ছোট্ট পিসি, আমার আদরের মিষ্টি পিসি। কত সুন্দর দেখো, এরকম জায়গা না আমার খুব পছন্দ। এই যে গাছ, গাছের নিচে সব বসে আছে গরমের মধ্যে। আর এই দেখো নৌকাগুলো, কত নৌকা সারি সারি দিয়ে রেখেছে, কি সুন্দর লাগছে। আর এখান থেকে না অনেকটা হাঁটতে হবে, হাঁটতে হাঁটতে আমার তো পাই ব্যথা হয়ে গেছে। আর এই যে দেখো এই ফুলগুলো আর দেখাই যায় না। তো ফাইনালি আমরা চলে এসেছি। আর এগুলো হচ্ছে মন্দির, এই মন্দিরটা বন্ধ, তার পাশের মন্দিরটা খোলা। এটা কিসের মন্দির জানি না, কিন্তু এইটা হচ্ছে মহাদেবের মন্দির। মহাদেবের হচ্ছে, আমি একটু প্রণাম করে নিলাম। তারপরে আমার মাম্মা আর দাদা দেখো বসে আছে, ওদেরও খুব কষ্ট হয়ে গেছে, তো আমরা একটু বসে টসে নিলাম। তো অনেকক্ষণই বসে থাকার পর চলে আসলাম সেই মন্দিরে যেখানে আমরা আসার জন্য বেরিয়েছিলাম। দেখো সেম একদম দক্ষিণেশ্বরের মন্দিরের মতন। তো আমরা এখন ভেতরে যাচ্ছি। নিচের দিকে না তেমন একটা ই না, সব উপরের দিকেই। আর ওই সাইড দিয়ে যেতে হবে, ওই সাইডে সিঁড়ি আছে, এই সাইডে কোনো সিঁড়ি নেই। আর আমার না একটু মানে হাঁটতেই যা কষ্ট হয়েছে, কিন্তু আমার আরোহীকে একটু কোলে নেওয়া লাগেনি, কারণ আমার দাদাই পুরো রাস্তাটা ওকে কোলে নিয়ে এসেছে। আর এই দেখো কি সুন্দর মায়ের মন্দির, সেম মন্দির দেখো, একটু ওই নেই। কিন্তু আমাদের কপালটা না খুবই খারাপ সত্যি, এইসব জায়গার জন্য একটা ভাগ্য লাগে, কপাল লাগে। দেখো যার জন্য আসলাম তারই দেখা পেলাম না, মায়ের দর্শন তো আমরা করতেই পারলাম না, দরজা বন্ধ। সবার মন খারাপ হয়ে গেছিলো আমাদের, যে এত দূর থেকে হেঁটে হেঁটে আসলাম আর মায়ের মুখটাই দেখতে পারলাম না। তো একটু ঘুরে ঘুরে দেখছি চারিপাশ দিয়ে।
তারপর আমার মামুনি বলল, মনা এদিকে এসো, এদিকে একটা জিনিস। তারপরে আমি গেলাম। সত্যিই ঠাকুর মন বোঝে, মায়ের দেখা পাইনি তো কি হয়েছে, বাবার দেখা তো পেলাম। ওং নমঃ শিবায়। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, পরে আরেকটা ভিডিও নিয়ে আসবো। Tata, bye bye.